আল্লাহ, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ, অনেকের পিতা মাতা, অনেকের আত্মীয় স্বজন গত হয়েছেন আল্লাহ, তাদেরকেও মাফ করে দিন। আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলি মকাসদ আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ, আমাদের যাবতীয় পরেশান হালতকে দূর করে দিন। আল্লাহ, আমাদের মাঝে যারা রোগী তাদেরকে শেফায়ে কাল্লা দান করে দিন।
দোয়ার আয়োজন। তো যারা কষ্ট করে আসছেন সবাইকে আবারও শেষে ধন্যবাদ জানাই যে আপনারা যে এত সংক্ষিপ্ত নোটিশে আসছেন। আসসালামু আলাইকুম। জি
শুরুটাই কাশেম এবং আপনি দুজনকে নিয়েই শুরু হয়েছিল আর কি।
হ্যালো,
আমারই পথে পথে আগমন করার পিছনে মূল উদ্যোক্তা ছিল রেজা এবং কাশেম।
স্যার। জি ওয়ালাইকুম সালাম। আমি আছি যে থানার পিছনে।
এই সাংবাদিকতার পেশা কাশেম আমার দীর্ঘদিনের সাথী এবং
হুম, গরম এই লাগা রাখছে।
এখন
তার আরও একটা বিপদ গেছে তার উপর দিয়ে।
এখন ইয়া করছি যে আমি আপনি ফোন দিতেছেন, আমি এই সময় বক্তব্য দিতেছি,
তখন আমি এবং কাশেম এই রেজা সাহেব ওই এলাকার চেয়ারম্যানের লোকের খুব ইয়া করতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে।
বুঝলেন? হ্যাঁ
আর চেয়ারম্যান সাহেব আমার আত্মীয়, আমার পুত্র হয়, তার বড় ভাই আমার ভাগ্নি জামাই।
না, শেষেই প্রায় শেষ পর্যায়ে আমার বক্তব্য তো শেষ বক্তব্য।
তারপরেও তার বিরুদ্ধে আমার যা যা পদক্ষেপ নেওয়ার থানা পর্যন্ত আমি ওসি সাহেবকে গালিগালাজ করছি,
আচ্ছা আচ্ছা, আছি এদিকে।
কোন সময় গেছে?
রেজারে নিয়ে গিয়া অকথ্য ভাষায় গালিগালাজ করছি।
ওরা আমি ডাক্তারি দেখাইতাম পারছি না তাড়াতাড়ি।
তার আবার টিটু আমার লগে এই নিয়ে মাঝামাঝি করছে, করে পারছে না কিছু করতে, কারণ আমি আর একটা হাত নিয়ে কাজটা করছি।
আমি যে বেলা পাইছি বেলা তো ঢুকবো দিছে না।
যাই হোক, আমি খুব মর্মাহত হয়েছি কাশেমের আব্বা যে এইভাবে হঠাৎ করে এইভাবে মারা কীভাবে কী হয়েছে, যা ওনার তো বয়স হয়েছে, মারা যাওয়ার বয়স হয়েছে, কিন্তু আমি ওনার প্রতি উনি ক্ষিপ্ত হইয়া মানে আমি ওনারে খারাপ ভাষায় কিছু কথা কইছি যে বেটা দিন কি ফাললে গেছে গা, একটা লোক মারা গেল, আমি শুনতে পারলাম না, কি না করছি কাশেমের লাগে।
না, ইয়া দিতেছে, থেরাপি দিব, এটা দিতেছে এবেলা যাইতে পারছি না। আমি যে ইয়া করতে তাহলে চেষ্টা করে গেলাম। তো কইছে কইতো না।
আমি লিয়াকত সাহেব টিটু সাহেবের খুব কাছের লোক ছিল।
আমি থেরাপি থেরাপি দিতে হয়েছে বুঝি যাইব করে দোতলা যাইব, দেখাইতেছে দোতলা যাইব।
টিটু সাহেবের বিরুদ্ধে তারা একটা কথা কইব, লোকটা বোধ হয় কি সন্ধ্যে তখন পয়দা হয়েছে না, আমি সহ প্রকাশ্যে কথা কইতে পারছে না, এটা বাস্তব।
আমি তো
আশরাফের ভাই টিটু, আর আমি টিটুকে গালিগালাজ করিয়া খারাপ ভাষায় গালিগালাজ করছি টিটুরে, জ্বলন্ত সাক্ষী, কথা ঠিক না বেঠিক কইছি।
না পরে গেছিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
জলজন্ত
জি।
এরপরে আমি এই কথা তারে গালিগালাজ করিয়া এবং তার এই যে রাস্তা নিয়ে ব্যারিকেড দিছিল, ইয়া করছিল, এটা সব আমি ইয়া করছি, পরিষ্কার করাই দিছি।
আমি এই ডাক্তারে তো কইছেন যে ডাক্তার দেখাইবার ডাক্তার দেখার পরে আইতে
এখন প্রশ্ন হলো যে তার আব্বা মারা যায় আমি জানতে পারি না, বা মিলা এই জানাজাটা অংশগ্রহণ করতে পারি না, এটা এই এর চার দুঃখ আর কি হইতে পারে?
তারা
আমার বক্তব্যটা ওই জায়গায়। আর আল্লাহ ওনার, উনি খুব ভালো লোক, সরল সোজা লোক ছিল, উনি মারা গেছে, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। আর আমাকে এখন জানানোর জন্য রেজাকে আমি অসংখ্য ধন্যবাদ।
আমিন আমিন।
আমার যে দুঃখ বেদনা ছিল তা আমি মন থেকে প্রত্যাহার করে নিলাম।
আমিন।
আর ওই দিন আমি আসাদরে আমি বলছি যে একটা কাজ করি, তার বাড়িতে একটা মিলাতে বন্দোবস্ত করি।
আমরা কয়েকজন মিলে আমি রাজাকে বলবো যে আমরা একটু উদ্যোগ নিয়ে আমরা ওনার বাসায় যাই, আর কোথাও যে কোনো জায়গায় যাই আমরা একটা মিলাদ মাহফিল করে একটু দোয়া খায়ের করে কিন্তু নিউজ টিউজ যেভাবে যার যার পত্রিকা আছে করে আমরা পাঠাই দিব। এই আমি ওনার কাছে ওনার ওনার নাম জানি না, আর কাশেম যেহেতু মারা গেছে বাবা, তার বাপ এই মুহূর্তে তার বাপের নাম ঠিকানা এটা জিগাইলে জিনিসটা সে খুব দুঃখ পাইব। আমি বলছি এক দুদিন যাও, একটা সুখ বানিয়ে পাঠাইও দিলাম, পাশাপাশি ইয়া করলাম। যাই হোক, ওনার জন্য যে এই তো আপনারা সকলে একটা উদ্যোগ নিয়ে এই একটা পরিবেশ করিয়া মিলাদটা পড়াইছেন, আপনারা সকলের কাছে আমি কৃতজ্ঞ। তার জন্য যে তার বাপের জন্য এই দোয়াটা আপনারা করাইতেছেন, আল্লাহ আপনাদেরকে দীর্ঘজীবী করুক, আর ওনার আত্মা মাগফিরাত কামনা করি, আল্লাহ ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুক।
না।
আমিন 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 আমিন।
আমি এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।